হাতের কাছে থাকা আটা আর সুজি দিয়ে যে এত সুন্দর একটি পিঠা তৈরি করা যায়, না দেখলে বিশ্বাসই করবেন না। আসসালামু আলাইকুম, আমি পঞ্চগড়ের রাধুনী চলে এসেছি আরও একটি নতুন recipe নিয়ে। আজকে আটা আর সুজির একটি দারুণ পিঠা recipe আপনাদের সাথে শেয়ার করছি। পিঠাগুলো তৈরি করে নেওয়ার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ আটা আর হাফ কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি সুজি। এই সুজিটা দেওয়ার কারণে কিন্তু পিঠাগুলো অনেক বেশি পরিমাণে মুচমুচে হবে। দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি, তবে মিষ্টিটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সে অনুযায়ী দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো সাদা তেল। সাদা তেলটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে পিঠাগুলো যেমন দেখতে অনেক বেশি সুন্দর হয় আর খেতেও অনেক বেশি ভালো লাগে। এবার দিয়ে দিব হাফ কাপের মতো ঘি। আপনারা এখানে ঘিয়ের পরিবর্তে কিন্তু তেলটাও ব্যবহার করতে পারেন, তবে ঘিটা দিলে ফ্লেভারটা অনেক বেশি ভালো হয়। এবার সব কিছুকে একসাথে সুন্দরভাবে ময়ান দিয়ে নিচ্ছি। ময়ানটা দেওয়া যত বেশি ভালো হবে পিঠাগুলো ততটাই খাস্তা হবে। আর আমি কিন্তু ঘিটা দেওয়ার আগে একটু গরম করে নিয়েছিলাম। অবশ্যই আপনারাও চেষ্টা করবেন ঘিটা একটু গরম করে নেওয়ার, তাহলে বেশি ভালো হয়। কথা বলতে বলতে কিন্তু আমার ময়ানটা দেওয়া পারফেক্টভাবে হয়ে গেছে। দেখুন, হাতের মুঠো করলে যখন এরকম শক্ত মুঠি হয়ে যাচ্ছে তখন বুঝতে পারবেন ময়ানটা দেওয়া একেবারেই পারফেক্ট হয়েছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। পানিটা একবারেই দিয়ে দেওয়া যাবে না, তাহলে ডোটা কিন্তু পারফেক্ট হবে না। আমি অল্প অল্প করে পানি দিয়েই ডোটা তৈরি করে নিচ্ছি। আর আমরা রুটি বেলার জন্য যেরকম ডো তৈরি করি, এই ডোটা তার থেকে একটু শক্ত করতে হবে, অত বেশি সফট করা যাবে না। আমার ডোটা পারফেক্টভাবে তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা রুটি বেলে নিচ্ছি। আর আমি এখানে রুটি বেলার জন্য কিন্তু কোনো আটা বা ময়দা ব্যবহার করি নাই। আর আপনারা রুটিটা দেখলেই হয়তো বুঝতে পারবেন আমি এটির পুরুত্বটা ঠিক কীরকম রেখেছি। বেশি মোটাও করিনি, আবার বেশি পাতলাও করিনি। এবার আমি কিছু কুকি কাটার নিয়ে নিয়েছি। কুকি কাটার দিয়ে কেটে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। তবে আপনাদের হাতের কাছে যদি কুকি কাটার না থাকে তাহলে আপনারা অন্য বয়মের মুখ বা যে কিছু দিয়েই কেটে নিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমার কেটে নেওয়া হয়ে গেছে, সাইডগুলো আমি উঠিয়ে রেখে দিলাম। এগুলো দিয়ে আবার আমি রুটি বেলে পিঠা তৈরি করে নিব। আমি একইভাবে সবগুলো পিঠাই তৈরি করে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এবার আমি পিঠাগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সরিষার তেল দিয়ে ভালোভাবে গরম করে নিয়েছি। আমি এখানে সরিষার তেল নিয়েছি, আপনারা চাইলে কিন্তু সয়াবিন তেলটাও নিতে পারেন। এবার একে একে পিঠাগুলো দিয়ে দিয়েছি। দেওয়া হয়ে গেলে চুলা আঁচটা মিডিয়ামে রেখে পিঠাগুলোকে উল্টে পাল্টে লালচে করে ভেজে উঠিয়ে নিব। আর অবশ্যই পিঠাগুলো ভাজার সময় চুলার আঁচটা মিডিয়ামেই রাখতে হবে, নাহলে কিন্তু পিঠাগুলো ভাজা পারফেক্ট হবে না। এবার আমি পিঠাগুলোকে উঠিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ পিঠাগুলোর কালার কতটা লোভনীয় হয়েছে। আর এই পিঠাগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার, আর তৈরি করে নেওয়া যায় খুবই কম সময়ে। আমি একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কত সুন্দর হয়েছে।
আর আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, যাতে এরকম আরও নতুন নতুন recipe শেয়ার করলে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখা হবে আবার কোনো নতুন recipe নিয়ে, সে পর্যন্ত সকলেই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।